বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। আমাদের হাতে এসেছে একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। গোপালগঞ্জের সংঘর্ষে নিহতদের লাশ উত্তোলন করে ময়নাতদন্ত করা হবে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। চলুন ভিউয়ার্স, আমরা বিস্তারিত প্রতিবেদনটি দেখে আসি। গোপালগঞ্জের সংঘর্ষে নিহতদের মধ্যে যাদের ময়নাতদন্ত করা হয়নি, প্রয়োজনে কবর থেকে লাশ উত্তোলন করে ময়নাতদন্ত করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম। শনিবার 19 জুলাই দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তৃতীয় টার্মিনাল পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ তথ্য জানান। তিনি বলেন, গোপালগঞ্জের সংঘর্ষের ঘটনায় ৫ জন মারা গেছেন। এর মধ্যে ঢাকায় যিনি মারা গেছেন তার ময়নাতদন্ত চলছে। গোপালগঞ্জে যারা মারা গেছেন তাদের কয়েকজনের লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এখন প্রশ্ন হলো, তাদের ময়নাতদন্ত কিভাবে হবে? যদি তদন্তের প্রয়োজন হয় কবর থেকে উত্তোলন করে ময়নাতদন্ত করা হবে। সংঘর্ষের জন্য কারা দায়ী, এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ঘটনার তদন্তে কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটি নির্ধারণ করবে কে বা কারা দায়ী। তদন্তের ফলাফল আপনারা জানতে পারবেন। গত সপ্তাহে গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এক কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে সংঘর্ষে প্রাণ হারান ৫ জন। ওই ঘটনায় বেশ কয়েকজন আহত হন এবং একাধিক গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরে গোপালগঞ্জের সার্বিক পরিস্থিতি ও আইনশৃঙ্খলা রক্ষায় কয়েক দফা কারফিউ দেওয়া হয়।